নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি হলো দারুণ স্বাদের কাঁচকলার কোপ্তা। আমার বাড়িতে যেদিন এই কোপ্তাটা বানাই সেদিন কেউ বুঝতেই পারে না যে এটা কিসের কোপ্তা খাচ্ছে। সকলে খুব ভালোবেসে খেয়ে নেয়। কাঁচকলা এমন একটা সবজি যেটা খেতে অনেকেই পছন্দ করে না, কিন্তু এরকম কোপ্তা করে যদি খাওয়ানো যায় তাহলে সকলেই আঙুল চেটে খাবে, এটা বলতে পারি। প্রথমে কাঁচকলাগুলো আমি প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে হাফ করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো কাঁচকলা নিয়েছি আর মাঝারি সাইজে দুটো আলু নিয়েছি। কাঁচকলার সাথেই আলুটা আমি প্রেশারে তিন চারটে সিটি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। অপরদিকে কাঁচকলাটা সিদ্ধ হতে হতে আমি এর জন্যে একটা সুন্দর ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। কড়াইতে প্রথমে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে একটু ভেজে নিয়েছি। পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা আদা কুচি আর বেশ কিছুটা লঙ্কা কুচি। আদাটা আর লঙ্কাটা দিয়ে খুব বেশিক্ষণ নাড়াচাড়া করব না, রেখে দেবো গ্যাসের ফ্লেম বন্ধ করে। অপরদিকে কাঁচকলা আর আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি একটা পাত্রে। কাঁচকলার ছালগুলো আমি ওপর থেকে টেনে বার করে নিচ্ছি খুব সহজেই। আলু ছালটাও আমি সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। এইবারে কাঁচকলা আর আলুটা আলাদা করে একটুখানি চটকে মেখে নেব। ওই প্লেটেই নামিয়ে নিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা যেটা আমি ভেজেছিলাম সেইটা নিয়ে নিচ্ছি, পরিমাণ মতো নুন, সামান্য চিনি আর বেশ কিছুটা গোলমরিচ গুঁড়ো। সব কিছু দিয়ে খুব ভালো করে এবার কাঁচকলা আর আলুটা মেখে নেব। প্রথমে কাঁচকলাটা হাত দিয়ে একটু চটকে নিয়েছি, তারপরে আলুটাও চটকে নিয়েছি। যেহেতু কাঁচকলা আর আলুটা বেশ গরম ছিল, আমার হাত দিয়ে মাখতে একটু অসুবিধাই হচ্ছিল, একটু ঠান্ডা করে নিয়ে মাখলেই হবে। কাঁচকলা আর আলুটা আলাদা করে প্রথমে চটকে নিয়ে তারপরে সব কিছুর সাথে মানে মশলাগুলোর সাথে একসাথে ভালো করে একটা এইভাবে আমি সুন্দর করে মেখে নিয়েছি। তারপর এর থেকে এক একটা দলা তুলে নিয়েছি, হাতের তালুতে রেখে একটু গোল গোল করে নিয়েছি, তারপর চ্যাপটা করে নিচ্ছি। অপরদিকে একটা জায়গায় আমি বেশ কিছুটা আটা নিয়ে নিয়েছি। আটাতে তারপরে গোল গোল করার পরে আমি আটার মধ্যে এইভাবে ভালো করে একটা কোট করে নিচ্ছি কোপ্তাগুলোর। তারপরে ফ্রাইং প্যানেতে বা কোনো তাওয়াতে সাদা তেল বা ভেজিটেবল অয়েল দিয়ে এতে একটুখানি এপিট ওপিট করে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। ছাঁকা তেলে এটা ভাজলে খুব একটা ভালো লাগে না, তাই জন্যে আমি অল্প করে তেল দিয়ে তাওয়াতে সুন্দর করে সব কোপ্তাগুলো দিয়ে দিয়েছি। এবারে ভাজাটা কিন্তু খুব ধৈর্য ধরে ভাজতে হবে। ভাজাটা প্রথমে একটা পিঠ মিডিয়াম ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ রাখবো, তারপরে আমি উল্টে নেব। যেহেতু অল্প তেলে ভাজছি সেহেতু একটু ধৈর্য ধরে ভাজতে হবে। একটা পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটাও ঠিক ওই রকমই মিডিয়াম ফ্লেমে দশ মিনিট এরকম একটু রেখে দেব। পারলে একটা ঢাকাও দিতে পারেন, না ঢাকা দিলেও চলে। এইভাবে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তারপরে আপনি স্যালাড দিয়ে খান বা সস দিয়ে খান, সেটা আপনার ইচ্ছা, যা খুশি দিয়ে খেতে পারেন। সাদা ভাত দিয়েও খেতে পারেন, খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে সাদা ভাত দিয়ে খেতে। শুধু এরকম কোপ্তা করে না খেয়ে কোপ্তার কারি করেও খেতে পারেন। সেই রেসিপিটা না হয় অন্য আরেকদিন দেখাবো। তাহলে যাদের বাড়িতে কেউ কাঁচকলা খেতে পছন্দ করে না, তারা এরকম কোপ্তা করে খাইয়ে সকলকে চমকে দিন, দেখুন সবাই আঙুল চেটে খাবে।